বাইরে ভাই, সৌদি আরবের সঠিক নিয়মে কিভাবে গাড়ি চালাবেন, জরিমানা থেকে বাঁচেন, ঠিক আছে? তো আমার এই নিয়মগুলো যদি আপনারা মাইনা চলেন তাহলে আপনাদের একটু উপকার হবে। তো সাবধান চলবেন ভাই। এই যে আরেকটা পুলিশের গাড়ি দেখেন, এই যে এই বোরহান ভাই রওনা দিয়ে দিছে। এটা হচ্ছে সৌদিদের গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, সোজা সোজা যান মিয়া।
এটা তো ইয়ে করে
এই যে দেখেন এখানে সিগন্যাল কিন্তু দাপারতাছে, ঠিক আছে? তার মানে আপনি বারবার যাইতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবে কিভাবে সঠিক নিয়মে গাড়ি চালাবেন সেটা নিয়ে আজকের ভিডিওটা, ঠিক আছে? তো সৌদি আরবের রাস্তার যে নিয়মগুলো সেগুলো আপনারা কিভাবে মাইনা চলবেন, ঠিক আছে, জরিমানা থেকে বাঁচেন। তো let's start Borhan ভাই, let's start. তো গাড়ি চালাচ্ছে আমাদের এখানে বোরহান ভাই। তো কিছুদিন আগে আপনারা দেখছেন প্রথম প্রথম তার গাড়ি চালাবার দিছিলাম, তো দেখি এখন ভালোই পারে মোটামুটি। তো আপনাদের দেখাবো এখন
পিছে যাইতেছে, পিছে বলতেছে লোকেশন পিছে না মতো।
কি পিছে যায়। আরে না, এই দেখেন লোকেশন দেখি, আমরা দেখেন ওই বাঁচবো নাকি।
হ্যাঁ দেখছি, বাইশ জন না।
এই বোরহান ভাই রওনা দিয়ে দিছে। এটা হচ্ছে সৌদিদের গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, এর জন্য বারবার যাইতে হবো। আসলে আপনারা অতি ফার্স্টে যখন আপনারা গাড়ি নিয়ে যাবেন সৌদিদের বাসার ভিতর দিয়ে একদম ধীরে ধীরে যাবেন, কারণ হচ্ছে এদিক দিয়ে একটা রাস্তা থাকতে পারে, এদিক দিয়ে একটা থাকতে পারে। তো গাড়ি এই যে দেখেন, এই যে এখানে একটা রাস্তা, এখানে একটা রাস্তা, ঠিক আছে? এখানে একটু ব্রেক করে স্লো করে যাবেন। তো এদিকে দেখেন রাস্তা, গাড়ি আসতে পারে। বোরহান ভাই, তো বিল্ডিংটা কত সুন্দর লাগতেছে না?
হ্যাঁ ওই বিল্ডিং এর নিচে আমার ছবি আছে, মানে আমি ছবি উঠেছে এটার নিচে।
ছবি আছে? ও আচ্ছা, মানে দেখেন আপনারা কত সুন্দর একটা বিল্ডিং। আর এখন গাড়ি চালাচ্ছে বোরহান ভাই। তো আমি মানে আপনাদের আজকে দেখাবো বোরহান ভাই, আজকে বোরহান ভাই গাড়ি চালাবে, আমি বেশি আজকে গাড়ি চালাবো না, আপনাদেরকে দেখাবো বলে, ঠিক আছে? তো তারা আজকে একদম ক্লিয়ার করে দেবো, হাত ক্লিয়ার করে দেবো কিভাবে গাড়ি চালানো শিখন যায়, ঠিক আছে? তো এই যে দেখেন বিল্ডিংটা, এদিকে আমরা যাবো হচ্ছে সোজা। আপনাদের একটা সাইনবোর্ড দেখাই এখানে, এই যে একটা সাইনবোর্ড, এটার মানে কি, মানে এদিকে একটা রাস্তা আছে, সামনে সোজা রাস্তা আছে, ঠিক আছে? তো আপনি সোজা যাইতে পারবেন। আবার এই যে এখানে একটা ইউটার্নের মতো চিহ্ন বানাইছে, এই যে দেখেন, এই যে দেখেন, মানে ইউটার্ন, এদিক দিয়ে ঘুরে আপনি ইউটার্ন করতে পারবেন।
হ্যাঁ ভাই, যেমন নাকি ভাই এটা তো ইয়ে করে।
সোজা সোজা যান মিয়া। এই যে দেখেন এখানে সিগন্যাল কিন্তু দাপারতাছে, ঠিক আছে? তার মানে আপনি বারবার যাইতে পারবেন, ঠিক আছে? মানে যখন আপনি দেখবেন যে সিগন্যালে এরকম বাতি দাপ দিয়ে যাচ্ছে না, তখন আপনি যাইতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, তো একটা শিখলাম।
হ্যাঁ, একটা শিখলেন, তো একটা শিখাইলাম। ভাই কোনো সময় ডরাবেন না, ঠিক আছে?
না না, ডর কোনো
ইনশাল্লাহ। এই যে কত সুন্দর ভাবে গাড়ি চালাইতেছেন দেখেন, এই যে টান দেন ইশারা বন্ধ হওয়ারে, সবসময় আপনারা ইশারাগুলো মেনে চলবেন।
ডরের কোনো কারণ
দেখেন কত সুন্দরভাবে গাড়ি চালাইতেছে বোরহান ভাই।
ভাইয়া, ওগুলো একটু উঠাও।
এই যে দেখেন কত সুন্দর বিল্ডিং, আল রাজি, সৌদি আরবের আল রাজির হেড অফিস এটা, ঠিক আছে?
টাওয়ার আব্দুল্লাহ সিটি কিন্তু
আল রাজি ব্যাংকের আর কি। কত সুন্দর দেখা যাচ্ছে।
তো দেখেন এই যে আরেকটা সিগন্যাল আছে, এই যে সিগন্যালটা কিন্তু খোলা আছে এখন। তো আমরা বারবার যাই। তো আপনারা দেখতে পারতেছেন এইখানে সবগুলো গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। তো ওই দিক থেকে এখন গাড়ি আসতেছে। তো এটা এখন বন্ধ আছে সিগন্যালটা, ঠিক আছে। যদি একটা গাড়ি যায়, এই যে উপরে দেখেন লাইট আছে, এই যে, ঠিক আছে, লাইট কিন্তু লাইট কিন্তু চলে উঠবো। এই যে দেখেন গ্রিন হয়েছে এখন। উপরের লাইন দেয়া দেয়া কিন্তু মেট্রো রেল গেছে, ট্রেনের রাস্তা, নিচ দিয়ে এক রাস্তা, উপর দিয়ে এক রাস্তা, মানে রাস্তার শেষ নাই সৌদি আরবে। দেখেন ফাইনালি আমরা এখন উঠবো হচ্ছে মেন রাস্তায়। আহ বোরহান ভাই এখন মেন রাস্তায় উঠবে। এই যে দেখেন বোরহান ভাই, আপনি ধীরে ধীরে মেন রাস্তায় উঠবেন, ঠিক আছে?
জি ভাই।
এই যে এখান থেকে, ঠিক আছে। এই দেখেন বিল্ডিং গুলো কত সুন্দর। আর আজকের আকাশটা একদম ক্লিয়ার। ক্লিয়ার থাকলে কি বলবো, বাইরে ভাই এত গরম আজকে, ঠিক আছে, মানে দুই দিন ধরে আহ, এত গরম পড়ছে। দুই দিন আগে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ছিল, এখন দুই দিন ধরে গরম পড়ে গেছে, মনে হয় আর বৃষ্টি হইব না। আর একটু চালু যান। কিন্তু মেন রাস্তায় উঠা পড়ছে। আর এখানে একটা পুলিশের গাড়ি, এই যে দেখেন, তো পুলিশের গাড়ি কয়টা? দুইটা গাড়ি পুলিশের।
কি আমি আবার দিয়ে বামে যাবো, সামনে সামনে
না যান, সামনে যান, সামনে যাই রে, তারপর ডাইনে যাবেন, ঠিক আছে, বামে না।
হুম।
এই যে একটা ক্যামেরা, এই যে ক্যামেরা।
না বামে না।
বাইরে ভাই আপনারা, আমি বারবার কই ক্যামেরাগুলো সাবধান চলবেন ভাই। এই যে আরেকটা পুলিশের গাড়ি দেখেন, এই যে এত পুলিশ, তো পুলিশ এত রাস্তায়, এটার কারণ হচ্ছে আহ কিছুদিন ধরে চেক চলতেছে, ঠিক আছে, বছরে ওরা একবার চেক করে। ফাইনালি আমরা মেইন রাস্তা থেকে নাইমা পড়লাম আর কি, সৌদিদের গ্রামের রাস্তায় আসলাম। তো আমাদের অর্ডার আছে হচ্ছে তিনটার সময়, তিনটা দশে অর্ডার আর কি। তো আমরা এসে পড়ছি প্রায় তিনটা দশ বাজার আগে আমরা পৌঁছে যাবো আর কি। তো এখন বাজে তিনটে এক। সৌদিদের বাসাগুলো এরকম হয়।